এর আগে আইসোস্টেসি নিয়ে আমি এই ক্লাসটি যেখানে শেষ করেছিলাম, আজকের ক্লাসটি তারপর থেকে শুরু করছি, ঠিক আছে? দেখো, দু হাজার চব্বিশ সালের madrasa service commission পরীক্ষার যা প্রশ্নপত্র দেখলাম, সেই প্রশ্ন দেখে মনে হলো যে কোনো একটা টপিক সম্পর্কে যদি একটা মোটামুটি কনসেপশন থাকে, তাহলেই যে সব প্রশ্নের উত্তর করে আসতে পারবে তা কিন্তু নাও হতে পারে। যদি তুমি পরীক্ষাতে, সে এসএসসি হোক, madrasa service commission পরীক্ষা হোক, যদি তুমি সব প্রশ্নের উত্তর করে আসতে চাও, তাহলে প্রত্যেকটা টপিকের একদম ভিতরে ঢুকে খুঁটিনাটি তথ্য যা আছে সেই তথ্য সম্পর্কে কিন্তু একটা সামগ্রিক ধারণা থাকতে হবে, তবেই তুমি সব প্রশ্নের উত্তর করে আসতে পারবে, ঠিক আছে? দেখো, আমরা আইসোস্টেসি পড়াতে গিয়ে যেহেতু অভিকর্ষের সঙ্গে আইসোস্টেসির সরাসরি সম্পর্ক আছে, তাই কি না? এই জন্য আইসোস্টেসি পড়াতে গিয়ে এই আগের এই ক্লাসটিতে আমরা অভিকর্ষ, অভিকর্ষজ বিচ্যুতি সম্পর্কে জেনেছি, তাই তো? তো আজকে আমরা প্রথমেই দেখে নিই চলো যে কোনো ভূপৃষ্ঠের কোনো স্থানে অভিকর্ষের মান কেন, মানে কিভাবে নির্ণয় করা হয়। দেখো, এটাও কিন্তু আইসোস্টেসির ক্ষেত্রে প্রয়োজন, কারণ এই মান নির্ণয় কিভাবে করা হচ্ছে সেটা যদি না বুঝতে পারো, তাহলে এই আইসোস্টেসির ধারণা কিভাবে শুরু হলো, কিভাবে আইসোস্টেসির ধারণা তৈরি হলো, সেই সম্পর্কে তোমার জ্ঞান অসম্পূর্ণ থাকবে। এবার দেখো যে কোনো স্থানের অভিকর্ষের মান কত হবে তা নির্ণয় করা হয় এই অভিকর্ষজ ত্বরণ বা গ্র্যাভিটেশনাল এক্সিলারেশনের মাধ্যমে। তো এই অভিকর্ষজ ত্বরণ মানে কি আমরা নিচু ক্লাসে পড়েছি, তাই তো? আবার দেখে নিয়ে চলো কিরকম। দেখো, মনে করো এই মনে করো ভূপৃষ্ঠ আছে, ঠিক আছে? কোনো একটা টেনিস বলকে মনে করো একশো মিটার উঁচুতে নিয়ে, কত বলছি, একশো মিটার উঁচুতে নিয়ে ছেড়ে দেওয়া হলো, ক্লিয়ার? তো একশো মিটার উঁচুতে নিয়ে বলটাকে ছেড়ে দেওয়া হলো, বলটা কি হবে ওখানে ভাসতে থাকবে? তা তো নয়, কি হবে, বলটা নিচের দিকে পড়তে থাকবে। কেন পড়বে? অভিকর্ষের টানে বলটা নিচের দিকে পড়তে থাকবে, তাই তো? তাহলে এই যে বলটা নিচের দিকে পড়ছে, বলের গতিবেগ এই যে পড়ছে, তার যে গতিবেগ সব সব জায়গায় কি সমান হবে? এখানে এক, এখানে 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 সব জায়গায় কি সমান হবে? তা নয়, তাই কি না? কি হবে যে বলটার গতিবেগ এই পতন, পতনের গতিবেগ উপর থেকে যে নিচের দিকে পড়ছে তার পতনের গতিবেগ কি হবে, ক্রমশ বাড়বে, ঠিক আছে? তার মানে বলটা এখানে যে গতিবেগ হবে পতনের, তার চেয়ে বেশি গতিবেগ হবে এখানে, তার চেয়ে বেশি গতিবেগ হবে কোথায়, এখানে, তাই তো? তাহলে এই যে পতনশীল বস্তুর গতিবেগ কি হয়, উপর থেকে নিচে পতনশীল বস্তুর গতিবেগ ক্রমান্বয়ে একটা নির্দিষ্ট হারে বাড়তে থাকে। কি জন্য বাড়ে? এই অভিকর্ষের জন্যই কিন্তু বাড়ে। তাহলে এই যে পতনশীল বস্তুর পতনের গতিবেগ উপর থেকে নিচের দিকে নির্দিষ্ট হারে বাড়তে থাকে, এটাকেই বলা হয় কি অভিকর্ষজ ত্বরণ, তাই তো? এই জন্য দেখবে মনে করো ক্রিকেট খেলা খেলার সময় কোনো কে কোনো ক্যাচ খুব উপরে উঠলো, তুমি সেই ক্যাচ ধরার চেষ্টা করলে দেখবে হাতে প্রচুর চাপ লাগে, তাই তো, চাপ পড়ে। আবার মনে করো কোনো ক্যাচ খুব সামান্য উঁচুতে উঠলো, সেই ক্যাচ ধরতে যাও দেখবে কি বলতো হাতে খুব কম চাপ লাগে। কেন বলতো? কারণ যেটা খুব উপরে উঠছিল তার কি পতনশীল গতিবেগটা বেশি হয়েছিল, আর যে নিচুতে ছিল তার কি গতিবেগটা, পতনের গতিবেগটা কম। ক্লিয়ার? দেখো তাহলে এই যে পতনশীল বস্তুর পতনের গতিবেগ একটা নির্দিষ্ট হারে বৃদ্ধি পায়, একেই কি বলছি অভিকর্ষজ ত্বরণ, তাই তো? এবার দেখো এই পৃথিবীর গড় অভিকর্ষজ ত্বরণের মান মনে রাখবে nine point eight one metre per second square, এটা হচ্ছে গড় অভিকর্ষজ মান, ত্বরণের মান। ক্লিয়ার? এবার দেখো, এবার আমরা এর আগের ক্লাসে জেনেছি উঁচু অংশে কি পৃথিবীর থেকে, পৃথিবীর কেন্দ্র থেকে দূরত্ব যত বেশি অভিকর্ষের মান তত কম, এই তো? আবার পৃথিবীর কেন্দ্র থেকে দূরত্ব যত কম অভিকর্ষের মান তত বেশি। কিভাবে জেনেছি? এই অভিকর্ষজ ত্বরণের মাধ্যমেই কিন্তু জেনেছি। কিভাবে দেখো, মনে করো একই আকৃতির দুটো বল একই উচ্চতা থেকে এখান থেকে এবং এখান থেকে একই উচ্চতা থেকে নিচের দিকে ফেলা হলো, ঠিক আছে, নিচের দিকে ফেলা হলো, দেখা যাবে যে এর যে পতনের গতিবেগ, পতনের গতিবেগ বৃদ্ধির যে হার মানে অভিকর্ষজ ত্বরণের মান কম, ঠিক আছে, কিন্তু এই বলটার পতনের গতিবেগ বৃদ্ধির হার বা অভিকর্ষজ ত্বরণের মান বেশি। ক্লিয়ার? তাহলে এর অভিকর্ষজ ত্বরণ বেশি আর এর অভিকর্ষজ ত্বরণ কম। তার মানে কি দেখো, অভিকর্ষজ ত্বরণ এর কম মানেই এখানে কি অভিকর্ষের মানও কম, ঠিক আছে। আর অভিকর্ষজ ত্বরণ, ত্বরণের মান এর বেশি মানে এই স্থানে অভিকর্ষের মানও বেশি, ঠিক আছে। তাহলে এই পাহাড়ে তাই হয়, অভিকর্ষজ ত্বরণের মান কি কম, আর সমভূমি বা নিচু এলাকা হলে কি অভিকর্ষজ ত্বরণের মান বেশি হয়। এভাবে অভিকর্ষ নির্ণয় করা হয়। ক্লাসের মাঝে তোমাদের আরেকটি তথ্য জানিয়ে রাখি যে এই পনেরোই মার্চ দু হাজার চব্বিশ madrasa service commission পরীক্ষা বা school service commission পরীক্ষার জন্য বা এসএলএসটির জন্য আরেকটি নতুন অনলাইন কোচিং ব্যাচ শুরু হচ্ছে। যদি কেউ অনলাইন কোচিংয়ে যুক্ত হতে চাও তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এরপর দেখো এই প্লাম লাইন কি, দেখো এই প্লাম লাইনও কিন্তু লাগবে। দেখো প্লাম লাইন কীরকম, দেখো তোমরা ওলন যন্ত্র দেখেছো, তাই তো? কোথায় দেখেছো? রাজমিস্ত্রিদের কাছে থাকে, তাই কি না? কীরকম? এই একটা লোহার ভারী ভর একটা সরু সুতা দিয়ে এরকম ঝোলানো থাকে, তাই তো? এটা কি ওলন যন্ত্র। কি কাজে লাগে? কি কাজে লাগে যে রাজমিস্ত্রিরা যখন পিলার তৈরি করে, ঠিক এরকম পিলার তৈরি করে, এই পিলারটা একদম স্ট্রেট বা উলম্বভাবে দাঁড়িয়ে আছে কিনা, বা যখন ওয়াল ওয়াল তৈরি করে এই ওয়ালটা একদম স্ট্রেট উলম্বভাবে উঠছে কিনা তা নির্ধারণ করার জন্য কি এই ওলম যন্ত্রটা কাজে লাগে, তাই তো? দেখো এই ওলম, ওলম এই যে এই লাইনটা, এই লাইনটা কি নির্দেশ করে তো বলো তো? এই ওলনের এই লাইনটা কিন্তু অভিকর্ষের দিক, অভিকর্ষের যে টান, সেই অভিকর্ষের টানের দিক নির্দেশ করে, ঠিক আছে? তাহলে পৃথিবীর ক্ষেত্রে ওলম মানে প্লাম লাইন কোনটা? দেখো মনে করো এই হচ্ছে পৃথিবী, এই মনে করো পৃথিবীর কেন্দ্র, ঠিক আছে? এই পর্যন্ত দাগ টানলাম, এটাকে যদি বর্ধিত করি তাহলে এই যে পৃথিবীর কেন্দ্রের দিকে এই যে স্ট্রেট লাইন, এটাই কিন্তু প্লাম লাইন। তাহলে এখানে এটা কি একদম কেন্দ্রের দিকে কি স্ট্রেট লাইন কেন্দ্র পর্যন্ত, এটাই কি প্লাম লাইন। তাহলে এক্ষেত্রে এই লাইনটা কি, এটাও কি প্লাম লাইন, তাই তো? তাহলে প্লাম লাইন কি নির্দেশ করে? অভিকর্ষের দিক নির্দেশ করে, ঠিক আছে? আর ট্রানজিট থিওডোলাইট যন্ত্রেও কিন্তু এই প্লাম লাইন নির্দেশক থাকে। এবার দেখো এই আইসোস্টেসি বা সমস্থিতির ধারণা যে হঠাৎ করে জিওলজিস্টদের মনে এলো তা কিন্তু নয়, এই ধারণাও কিন্তু খুব ধীরে ধীরে বিকাশ লাভ করেছে। যেমন দেখো যে ফরাসি ভূতত্ত্ববিদ পিয়ের বুগের সতেরোশো পঁয়ত্রিশ সালে, কত সালে বলছি? সতেরোশো পঁয়ত্রিশ সালে কি ফরাসি ভূতত্ত্ববিদ পিয়ের বুগের আন্দিজ পর্বতমালা চিম্বারাজো পর্বতে চিম্বারাজো পর্বতে পৃথিবীর অভিকর্ষের মান নির্ণয়ের জন্য এক সমীক্ষা করেন। ক্লিয়ার? কোন পর্বতে মনে রাখবে, কোন পর্বত? চিম্বারাজো পর্বত। এই চিম্বারাজো পর্বতটা কোথায় আছে দেখো যে আন্দিজ পর্বতমালার অনেকগুলো কর্ডিলেরা আছে, তার মধ্যে অসিডেন্টাল কর্ডিলেরা, আন্দিজ পর্বতমালার অসিডেন্টাল কর্ডিলেরায় অবস্থিত এই চিম্বারাজো পর্বত, যার উচ্চতা ছ হাজার দুশো তেষট্টি মিটার। মনে রাখবে এই চিম্বারাজো একটা নিষ্ক্রিয় আগ্নেয়গিরি, নিষ্ক্রিয় আগ্নেয়গিরি যার শেষ অগ্ন্যুৎপাত হয়েছিল পাঁচশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, ঠিক আছে? আর এই চিম্বারাজো পর্বত সেন্ট্রাল ইকুয়েডরে অবস্থিত। এগুলো কিন্তু খুঁটিনাটি তথ্য, এগুলোও কিন্তু মনে রাখবে। ক্লিয়ার? এরপর দেখো যে আমরা নিউটনের মহাকর্ষ সূত্র সম্পর্কে জেনেছি, তাই তো? নিউটনের মহাকর্ষ সূত্রে কি বলা হয়েছে যে এই মহাবিশ্বে প্রতিটা বস্তু প্রতিটা বস্তুকেই আকর্ষণ করে, তাই তো? এবং এই আকর্ষণ বলের পরিমাণ ভরের সমানুপাতিক এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তার মানে মোদ্দা কথায় কি, যে যার ভর যত বেশি, এই তো যার ভর যত বেশি এবং যে যত কাছে তার আকর্ষণ বল তত বেশি। ক্লিয়ার? দেখো তো এই যে পিয়ের বুগের এই চিম্বারাজু পর্বতে এই অভিকর্ষ নির্ণয় করার সময় দেখলেন যে এই যে প্লাম লাইনের কথা বলেছিলাম, এই যে প্লাম লাইন, দেখো এই প্লাম লাইন যতটা আন্দিজ পর্বতের দিকে আকৃষ্ট হওয়ার কথা, কারণ আন্দিজ পর্বত কি অনেক বড়, মানে পার্শ্ববর্তী এলাকার তুলনায় কি বিশাল আকৃতি, তাই তো, তার মানে তার ভরও বেশি হওয়ার কথা, তাই তো। ফলে এই যে প্লাম লাইন যতটা আন্দিজ পর্বতের দিকে আকৃষ্ট হওয়ার কথা ততটা কিন্তু এই প্লাম লাইন আন্দিজ পর্বতের দিকে আকৃষ্ট হয়নি, তিনি সেটা পর্যবেক্ষণ করলেন। ঠিক আছে, কিন্তু মানে কেন এরকম হয়েছে তাই নিয়ে কিন্তু তিনি আর কোনো তথ্য আকারে বা থিওরি আকারে প্রতিষ্ঠিত করতে, মানে কারণ ব্যাখ্যা করে তা প্রতিষ্ঠিত করতে পারেননি। তাহলে দেখো যে আইসোস্টেসির ধারণা বা সমস্থিতির ধারণা কিভাবে বিকাশ লাভ করলো, আমরা পরপর যাচ্ছি। প্রথমেই কাকে পেলাম? পিয়ের বুগের, তাই তো। তো পিয়ের বুগেরের কাছ থেকে আমরা কিন্তু আইসোস্টেসির ধারণা পাইনি, একটা প্রশ্ন চিহ্ন পেলাম, তাই কি না? এবার দেখো যে পিয়ের বুগেরের পরে প্রায় একশো কুড়ি বছর পর ভারতের তৎকালীন সার্ভেয়র জেনারেল জর্জ এভারেস্ট, যার নামেই কিন্তু এই মাউন্ট এভারেস্টের নামকরণ করা হয়েছে, এই জর্জ এভারেস্টের নেতৃত্বে ভারতে মানে মধ্য ও উত্তর ভারতের তিনটি স্থান একই দ্রাঘিমা রেখায় অবস্থিত তিনটি স্থানের অক্ষাংশ এবং দূরত্ব নির্ণয় করার জন্য একটা সমীক্ষা করেন। ঠিক আছে, কি বলছি? একই দ্রাঘিমা রেখায় অবস্থিত তিনটি স্থান কি কি দেখো, এই আটাত্তর ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখায় অবস্থিত তিনটি স্থান, একটা হচ্ছে কালিয়ানা, একটা কালিয়ানপুর, একটা হচ্ছে দামারদাগা। এবার এই তিনটি স্থানের অবস্থান কীরকম দেখো, দেখো এটা মনে করো উত্তর দিক আর এটা হচ্ছে দক্ষিণ দিক। তাহলে উত্তর দিকে এই আছে হিমালয় পর্বত, তাই তো? হিমালয়ের সর্বশেষ পর্বতমালার নাম কি? শিবালিক, তাই তো? এই মনে করো শিবালিকের পাদদেশ, শিবালিকের পাদদেশের এই ছিয়ানব্বই কিলোমিটার দূরে অবস্থিত হচ্ছে কালিয়ানা। ক্লিয়ার? আবার কালিয়ানার দক্ষিণে, কালিয়ানার দক্ষিণে ছয়শো তিন কিলোমিটার দূরে অবস্থান হচ্ছে কালিয়ানপুর। ক্লিয়ার? আবার এই কালিয়ানপুরের দক্ষিণে ছয়শো চুরাশি কিলোমিটার দূরে অবস্থান করছে দামারদাগা। তিনটা নাম কিন্তু মনে রাখবে। তাহলে শিবালিকের পাদদেশের ছিয়ানব্বই কিলোমিটার দক্ষিণে কে? কালিয়ানা। এবার কালিয়ানার দক্ষিণে ছশো তিন কিলোমিটার দূরে কে আছে? কালিয়ানপুর। এবার কালিয়ানপুরের দক্ষিণে ছশো চুরাশি কিলোমিটার দূরে অবস্থান করছে কি দামারদাগা। এবার দেখো যে তিনি এই কালিয়ানা, কালিয়ানপুর এবং দামারদাগা এই তিনটি স্থানের অক্ষাংশ নির্ণয় করেন এবং অক্ষাংশ নির্ণয় করেন দুটি পদ্ধতির মাধ্যমে। একটা হচ্ছে দেখো যে ট্রায়াঙ্গুলেশন মেথড, আরেকটা হচ্ছে অ্যাস্ট্রোনমিক্যাল মেথড। এই অ্যাস্ট্রোনমিক্যাল মেথড মানে কি বলতো, যে ট্রানজিট থিওডোলাইটের মাধ্যমে। ক্লিয়ার? প্রথমে তিনি এই কালিয়ানা আর কালিয়ানপুর এই দুটি স্থানের অক্ষাংশ নির্ণয় করেন ট্রায়াঙ্গুলেশন মেথডের মাধ্যমে। তো ট্রায়াঙ্গুলেশন মেথডের মাধ্যমে কালিয়ানার অক্ষাংশ নির্ণয় করেন এবং কালিয়ানপুরের অক্ষাংশ নির্ণয় করেন। এবার অক্ষাংশ নির্ণয় করার পর তিনি দেখেন যে দুটা স্থানের মধ্যে অক্ষাংশের পার্থক্য অক্ষাংশের পার্থক্য হচ্ছে পাঁচ ডিগ্রি তেইশ মিনিট বিয়াল্লিশ দশমিক দুই নয় চার সেকেন্ড। ক্লিয়ার? তাহলে কালিয়ানপুর আর কালিয়ানার মধ্যে দুটা স্থানের মধ্যে অক্ষাংশের পার্থক্য কত? এটা। এবার দেখো এরপরে তিনি অ্যাস্ট্রোনমিক্যাল মেথডের মাধ্যমে এই কালিয়ানা আর কালিয়ানপুর এই দুটি স্থানের অক্ষাংশ নির্ণয় করেন। ঠিক আছে? তো অ্যাস্ট্রোনমিক্যাল মেথডের মাধ্যমে কালিয়ানা আর কালিয়ানপুর এই দুটি স্থানের অক্ষাংশ নির্ণয় করার পর দেখেন যে কালিয়ানা আর কালিয়ানপুর এই দুটি স্থানের মধ্যে অক্ষাংশের পার্থক্য হচ্ছে পাঁচ ডিগ্রি তেইশ মিনিট সাঁইত্রিশ দশমিক শূন্য পাঁচ আট সেকেন্ড। অথচ কি দেখো যে আমি যে পদ্ধতিতেই অক্ষাংশ নির্ণয় করি না কেন কি হওয়ার কথা, একই হওয়ার কথা। কিন্তু এখানে কি দেখলাম যে অ্যাস্ট্রোনমিক্যাল মেথডের মাধ্যমে এই কালিয়ানা আর কালিয়ানপুর এই দুটি স্থানের মধ্যে অক্ষাংশের যে পার্থক্য সেই পার্থক্য কিছুটা কম হয়েছে, তাই তো? ফলে দেখো যে এই দুটা রেজাল্টের মধ্যে পার্থক্য কত হয়েছে, এই দুটা রেজাল্টের মধ্যে পার্থক্য হয়েছে পাঁচ দশমিক দুই তিন ছয় সেকেন্ড। ঠিক আছে? আর এর জন্য ভূমির দূরত্বের পার্থক্য হয় দুইশো আটষট্টি মিটার। তো কেন এরকম হয়েছে, এর কারণ কেমন দেখো। দেখো মনে করো এই হচ্ছে পৃথিবী, এই পৃথিবীর কেন্দ্র, ঠিক আছে? আর এই মনে করো হিমালয় পর্বত, হিমালয় পর্বতের পাদদেশে মনে করো এই হচ্ছে কালিয়ানা, আর পাদদেশ থেকে দূরে এই হচ্ছে কালিয়ানপুর, ঠিক আছে? তো কালিয়ানার এই হচ্ছে প্লাম লাইন, তাই তো? আর কালিয়ানপুরের এই হচ্ছে প্লাম লাইন। ক্লিয়ার? এবার দেখো, এবার যখন এই অ্যাস্ট্রোনমিক্যাল মেথডে বা থিওডোলাইটের মাধ্যমে যখন এই কালিয়ানার কালিয়ানার যখন অক্ষাংশ নির্ণয় করা হয়, কি বলছি, থিওডোলাইটের মধ্যে কি আছে, প্লাম লাইন নির্দেশক আছে, তখন দেখা যায় যে এটা কালিয়ানার প্লাম লাইন হলেও এটা কালিয়ানার প্লাম লাইন হলেও যে এই হিমালয় পর্বত, হিমালয় পর্বতের বিশাল ভরের জন্য বিশাল ভরের জন্য এই থিওডোলাইটে যে প্লাম লাইন নির্দেশক আছে, সেই প্লাম লাইন নির্দেশক কি হচ্ছে, এই হিমালয় পর্বতের বিশাল ভর বিশাল ভরের জন্য আকৃষ্ট হয়ে কিছুটা নিজের জায়গা থেকে এরকম বিচ্যুত হয়েছে। ক্লিয়ার? কিছুটা কি বলছি, বিচ্যুত হয়েছে। কি জন্য? এই হিমালয় পর্বতের বিশাল ভরের জন্য, ঠিক আছে, ভরের জন্য আকৃষ্ট হয়ে। ক্লিয়ার? কিন্তু এই কালিয়ানপুর দেখো, কালিয়ানপুর হিমালয়ের পাদদেশ থেকে দূরে অবস্থিত হওয়ার জন্য এই কালিয়ানপুরে কিন্তু কোনো বিচ্যুতি হয়নি, প্লাম লাইনের কোনো বিচ্যুতি হয়নি। আর এই জন্যই অ্যাস্ট্রোনমিক্যাল পদ্ধতিতে, অ্যাস্ট্রোনমিক্যাল মেথডে অক্ষাংশ নির্ণয় নির্ণয় করে নির্ণয় করার ফলে এর মান কিছুটা কম হয়েছিল। পরবর্তীকালে প্রাটও কিন্তু এই প্লাম লাইন বিচ্যুতির কারণের ব্যাখ্যা দিয়েছিলেন। তো প্রাট কি ব্যাখ্যা দিয়েছিলেন সেটা আমরা পড়ব যখন আমরা আইসোস্টেসি সম্পর্কে প্রাটের মতবাদ পড়ব তখন। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ক্লাসে।